প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটা জটিল বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করছিলাম যে কিভাবে হার্ট ব্লক অপারেশন ছাড়া ওষুধের সাহায্যে নিরাময় করা যায়। আপনারা জানেন যে হার্ট ব্লকেজের একমাত্র চিকিৎসা হলো রিং পরানো অথবা ওপেন হার্ট সার্জারি। কিন্তু হোমিওপ্যাথিতে সাড়ে তিন হাজারের উপরে ওষুধ আছে। তা আমি চিন্তা করলাম যে এত ওষুধ থাকা সত্ত্বেও হার্ট ব্লকেজের ওষুধের সাহায্যে কেন নিরাময় করা যাবে না। তো এটা নিয়ে আমি অনেক বই পুস্তক পড়াশোনা পড়ি এবং কোনো বইয়ের ভিতরে বা কোনো ম্যাটেরিয়া মেডিকার ভিতরে আমি পাই নাই যে ওষুধের সাহায্যে হার্ট ব্লক নিরাময় করা যায়। দীর্ঘ দশ বছর গবেষণার পরে আমি একটা ফর্মুলা আবিষ্কার করি, যে ফর্মুলার সাহায্যে হার্ট ব্লক নিরাময় করা সম্ভব। আমি রিসেন্টলি এই ফর্মুলাটা আবিষ্কার করছি এবং বেশ কিছু পেশেন্ট এটা খাচ্ছে। মোটামুটি ছয় থেকে সাত মাস সময় লাগবে, তবে এক থেকে দুই মাস খাওয়ার পরেই পেশেন্ট বুঝতে পারবে যে তার হার্ট ব্লক কমে যাচ্ছে এবং তার যে বুকের ভিতরে ব্যথা বা বুক ধড়ফড়ানি বা একটু হাঁটলে হাঁপিয়ে যাওয়া, এইগুলো দুই মাস খাওয়ার পরে আর এগুলো থাকে না। এবং লিপিড প্রোফাইল করলে দেখা যাচ্ছে যে দুই মাস খাওয়ার পরে লিপিড প্রোফাইল করলে দেখা যাচ্ছে যে তার কোলেস্টেরল অনেক কমে গেছে এবং তাতে বোঝা যায় যে ছয় থেকে সাত মাস খেলে তার হার্ট ব্লকেজ থাকবে না। তা আমার এই ওষুধ এখন মাঠ পর্যায়ে ট্রায়ালে চলছে, বেশ কিছু পেশেন্ট খাচ্ছে, কারো চার মাস হয়েছে, কারো তিন মাস হয়েছে, কারো দুই মাস হয়েছে, কারো এক মাস হয়েছে। কিন্তু যারা খাচ্ছে তাদের কাছ থেকে ভালো রিপিট রিপোর্ট আসছে এবং যে পেশেন্টটা চার মাস খাইছে এখনও উনি খাচ্ছেন, উনি দুই মাস পর পরে লিপিড প্রোফাইল করেন এবং তাতে দেখা যাচ্ছে তার কোলেস্টেরল এমনভাবে কমে যাচ্ছে, তাতে হার্টের ডাক্তারই মন্তব্য করছেন যে তার হার্ট ব্লক আর থাকবে না। তা আমি আশাবাদী যে আমার এই ওষুধটা সাকসেসফুল হবে এবং আপনারা আপনাদের যাদের হার্ট ব্লকেজ আছে আপনারা খেয়ে দেখতে পারেন। ওষুধটা এখন বর্তমানে খুবই সস্তা, যেহেতু এটা ট্রায়াল পর্যায়ে আছে সেই কারণে আমি এখন গবেষণার সাথে পরীক্ষামূলক আমি খুব সস্তায় ওষুধটা রুগীদের দিচ্ছি। আশা করি আমার ওষুধ খেলে দুই মাসের ভিতরে আপনি বুঝতে পারবেন যে আপনার হার্ট ব্লকেজ কমে যাচ্ছে।
আশা করি আমি এই গবেষণায় সাকসেসফুল হব এবং আমি পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে ভরসা করি এবং আশা রাখি যে আমার এই গবেষণাটা আল্লাহ তাআলা সাকসেসফুল করবেন। তো ধন্যবাদ।